স্বাগতম সবাইকে প্রমিসেস জানতে চাইয়ে। আজ আমি নুজহাত ই রহমান পুরো পর্ব জুড়ে আছি আপনাদের সাথে এবং সঙ্গে আছেন একজন বিশেষ ব্যক্তিত্ব, থাকেন সবসময় আমাদের সাথে কেউ না কেউ খুবই বিশেষ। আজকে আছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিভাগীয় কার্যালয় ঢাকায় আছেন উপপরিচালক হিসেবে মোহাম্মদ খুরশিদ আলম। মোহাম্মদ খুরশিদ আলম, আপনাকে স্বাগতম আমাদের স্টুডিওতে।
আপনাকেও স্বাগত।
আপনার সাথে আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলাপ করতে চাইছি সেটি হচ্ছে মাদক এবং বাংলাদেশের আইন ব্যবস্থা। এই বিষয়ে আপনি যেহেতু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে কাজ করছেন, সেই আলোকেই আসলে আমরা এই আইনগুলো জানতে চাই এবং সর্বপ্রথম যেটা জানতে চাই সেটি হচ্ছে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই মাদকদ্রব্যের নিয়ন্ত্রণে কিভাবে কাজ করছে?
ধন্যবাদ আপনাকে। আইন নিয়ে যে আজকের এটা একটা ইম্পর্টেন্ট আমি বলবো যে, কারণ আইন সংশোধন করা হয়েছে, নতুন আইন হয়েছে। তো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর তিনটা প্রক্রিয়ায় কাজ করে থাকে। একটি সাপ্লাই রিডাকশন, তার জন্য মানে উপর্যুপরি অভিযান বা গোপন তথ্য সংগ্রহ করা, অভিযান করা।
আচ্ছা।
তারপর ডিমান্ড রিডাকশন, অর্থাৎ যারা এখনও মাদকাসক্ত হয়ে যায়নি তাদেরকে সতর্ক করার জন্য বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম, কম্প্রিহেন্সিভ অ্যাকশন প্ল্যানের মাধ্যমে বা যে কোনোভাবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা যে কোনো সামাজিক মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করার জন্য যে কাজগুলো করে সেই ডিমান্ড রিডাকশনের কাজটা করে থাকে।
হুম হুম। আচ্ছা।
আরেকটি বিষয় হচ্ছে হার্ম রিডাকশন, অর্থাৎ যারা অলরেডি মাদকাসক্ত হয়ে গেছে, মাদকাসক্ত ব্যক্তি কিন্তু আমাদেরই লোক, সে আমাদেরই ভাই, আমাদেরই বোন বা আমাদেরই আপনজন।
আচ্ছা। হুম হুম
তাদেরকে যদি আমরা অপরাধী হিসেবে ট্রিট না করে তাদেরকে রোগী হিসেবে ট্রিট করি এবং তাদেরকে যদি সুস্থ সমাজে ফিরিয়ে আনতে পারি, তাহলে একটা অংশ মুক্তি পাবে, তারা মানে সমাজের সাথে খাপ খাওয়াতে পারবে এবং একই সাথে সাপ্লাই রিডাকশন, ডিমান্ড রিডাকশন এবং হার্ম রিডাকশন তিনটাভাবে একসাথে কাজ করলে মাদক নিয়ন্ত্রণ সম্ভব হবে।
হুম হুম। ওকে, খুবই চমৎকারভাবে তো আপনি বললেন যে সাপ্লাই রিডাকশন একটা ব্যাপার আছে, একটা ডিমান্ড রিডাকশন আর একটা হার্ম রিডাকশন। আমি প্রত্যেকটা সম্পর্কে একটু জানতে চাই, এই সাপ্লাই রিডাকশনে কিভাবে কাজ করেন আপনারা?
হার্ম রিডাকশন, সাপ্লাই রিডাকশনে আমরা গোপন তথ্য সংগ্রহ করি, তারপর আমরা অভিযান করি।
আচ্ছা।
মাদক আমাদের একটা তালিকা নতুন মানে প্রতিনিয়ত একটা তালিকা তৈরি হয়, মাদক ব্যবসায়ীদের তালিকা। আমরা বিভিন্ন মানে ভাগে ভাগ করা, কারা খুচরা বিক্রেতা, কারা মানে পাইকারি বিক্রেতা, অথবা কারা কোন কোন মানুষ গডফাদার অর্থাৎ পিছনে থাকে।
আচ্ছা। হুম হুম
আমরা সেই তথ্য কালেকশন করে, গোপন তথ্য কালেকশন করে সেটা ম্যাচিউর করে তারপরে আমরা অভিযান পরিচালনা করি।
হুম হুম
অভিযান করে তারপরে তাদেরকে আইন আমলে সোপর্দ করি এবং তদন্ত এবং প্রসিকিউশনের বিষয়গুলো আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দেখি।
হুম। আমি শুনেছি যে আপনি, মানে আমি জেনেছি যে আপনি খুব ক্লোজলি এই জায়গাটা নিয়ে কাজ করেছেন। আপনার অভিজ্ঞতা থেকে মানে দুই একটা আমাদের সাথে শেয়ার করা যায়?
শেয়ার করা যায়। আমার অভিজ্ঞতায় যেমন মানে খুব তিক্ত অভিজ্ঞতা রয়েছে, আবার কিছু অভিজ্ঞতা খুবই কষ্টদায়ক অভিজ্ঞতা রয়েছে।
হুম হুম
তিক্ত অভিজ্ঞতা বলতে আমি বলছি যে আপনারা জানেন আমাদের এখনও অস্ত্র নেই। তো আমি একটা অভিযানে গিয়েছিলাম, সেখানে এটা খিলবাড়ি টেক এলাকায়।
হুম হুম
তো সেখানে যাকে আমরা ধরলাম তার পকেটে, এক পকেটে ইয়াবা, আরেক পকেটে পিস্তল।
হুম।
এবং আমি দেখছি যে সে মানে পকেটে হাত দেওয়ার চেষ্টা করছে, আমি হাতটা ধরে ফেলি।
ওকে। আচ্ছা
তখনও আমি বুঝতে পারছি যে সামথিং মানে কিছু আছে।
আচ্ছা।
তারপর যখন তাকে মানে সম্পূর্ণ নিবৃত করে বের করলাম, দেখলাম লোডেড পিস্তল। আরেকটি অভিজ্ঞতা ঠিক একই রকম, সবুজবাগ থানা এলাকায় একটা অভিযান করেছিলাম, সেখানে দরজা বন্ধ ছিল, দরজা খুলছিল না।
ওকে। হুম হুম হুম। আচ্ছা।
তখন আইন মেনে, আইনে মানে আইনে সব কিছুই উল্লেখ আছে, আইনে যতটুকু পারমিট করে আমরা যদি আমাদের তথ্য থাকে যে কোনো জায়গায় মানে কেউ কোনো মাদক ব্যবসার সাথে জড়িত অথবা মাদক জাতীয় কিছু আছে, তাহলে যদি দরজা বন্ধ থাকে দরজা জানালা ভেঙে আমরা প্রবেশ করার আইনগত ক্ষমতা রাখি।
হুম।
তো যখন ভেঙে আমরা প্রবেশ করলাম, প্রবেশ করার সাথে সাথে যে মাদক ব্যবসায়ী ছিল সে একটা টেবিলের পাশে একটা ব্যাগ ছিল, সে মানে এক হাতে রিভলভার, মানে আরেক হাতে পাশে ব্যাগ।
আচ্ছা। হুম।
আমি ভাবছি যে মানে তখন শুধু আমি তাকে বললাম যে দেখো তুমি আমাকে গুলি করবা, আমি মরবো আর তুমি মরবে, পুলিশ তোমাকে গুলি করবে, পিছনে পুলিশ আছে। তো সেই সময়টার কথা সত্যিই মানে ভয়ঙ্কর একটা অবস্থা।
আচ্ছা।
পরে আমি তাকে বললাম যে দেখো তোমার দুলাভাই, তোমার দুলাভাইকে আমি চিনি, উনি বিশিষ্ট ব্যক্তি, উনি একজন একটা সরকারি কলেজের প্রিন্সিপাল, তুমি আমাকে হেল্প করো, আমি তোমাকে হেল্প করব।
হুম।
শুধু এইটুক বললাম, ও একটু থামলো যে তোমার কিছুই হবে না, মানে তো তাকে তখন আশ্বস্ত করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর দেখলাম তার হাতের যে রিভলভার সেটা আমরা নিতে সক্ষম হলাম এবং ওই ব্যাগের মধ্যে আরেকটি রিভলভার ছিল।
ওকে।
তো এটা মানে একটা আমি বলবো যে হ্যাঁ খুব বড় চ্যালেঞ্জ।
মানে খুব বড় চ্যালেঞ্জ আসলে।
আর আরেকটি অভিজ্ঞতার কথা যদি বলি যে একটা ছেলে কিভাবে নষ্ট হয়ে গেছে সেই অভিজ্ঞতা, আমি ইউনিভার্সিটির নাম বলবো না, একটা বেসরকারি ইউনিভার্সিটির পাশে ওই ইউনিভার্সিটিরই ভিসি মহোদয় একটা অভিযোগ করেছিলেন, অভিযোগ বলতে আমাদের সাহায্য চেয়েছিলেন।
হুম
তো গিয়ে টং দোকান ছিল, সেই টং দোকানে একটি বই পেলাম।
হুম।
বইয়ের মধ্যে দেখি যে খুব সুন্দর করে মানে বইয়ের উঁচু মোটা বই, বইয়ের ভিতরে অনেকটু কাটা, এর মধ্যে কোনো কিছু বহন করা যায় এরকম একটা কিছু।
ওকে।
এবং ওই বইটার ওখানে একটা মানে সার্টিফিকেট, একটা সাদা ফটোকপি সার্টিফিকেট দিয়ে ওখানে স্ট্যাপল করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওখানে দেখলাম ওই ছেলেটার পরিচয় পেলাম। পরে ওই ছেলেটাকে আমরা যখন ডাকানোর ব্যবস্থা করলাম বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে, দেখা গেল ওই ছেলেটা ট্রিপল ইতে পড়ে।
হুম।
ছেলেটার তখন সম্ভবত সে থার্ড সেমিস্টার মানে থার্ড ইয়ারে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
থার্ড ইয়ারের লাস্ট সেমিস্টারে, কিন্তু আস্তে আস্তে তার রেজাল্ট একদম খারাপ হয়ে গেছে।
হুম
প্রথমে সে অস্বীকার করলো, সে মাদক ইয়ের সাথে জড়িত না। তার মা আসলো, তার বাবা একটা সরকারি ছোট চাকরি করে, তো একমাত্র ছেলে, খুব কষ্ট করে তাকে পড়াশোনা করাচ্ছিল, যেটা বোঝা গেল।
হুম হুম হুম। এবং অবশ্যই ছেলেটি মেধাবী, কারণ সে ট্রিপলিতে পড়ার সুযোগ পেয়েছে একটা বিশ্ববিদ্যালয়ে।
হ্যাঁ, ট্রিপলিতে পড়ে। কিন্তু লাস্টে তখন ওকে যখন অভয় দিলাম যে তোমাকে আমরা হেল্প করব, শেষ পর্যন্ত সে স্বীকার করলো যে সে এটার মধ্যে সে ইয়াবা বহন করে, সে ইয়াবা বিক্রি করে, সেই বিক্রির যে অংশ পায় সেটা দিয়ে সে সেবন করে। এবং সে কিভাবে ইয়াবা শুরু করেছে, যে সে শুরু করেছিল প্রথমে কোনো একটা স্টাডি ট্যুরে গিয়েছিল, বন্ধুরা সবাই মিলে ইয়াবা খেয়েছে, ওই প্রথম শুরু।
ওকে।
তারপরে আসছে দীর্ঘ 6 মাস আর খায়নি।
হুম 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 হুম
তারপরে দেখা গেছে কোনো একটা বন্ধুর বোনের বিয়েতে সে গেছে, ওই বন্ধুরাই সে এসেছে, সে ওখানে দ্বিতীয়বার খায়।
হুম। ওকে।
তৃতীয়বার এইভাবে কোনো একটা সময় আবার গ্রুপ স্টাডি করেছে, সেখানে পরীক্ষার আগে বলেছে যে এটা খেলে নাকি ঘুম হয় না, যদিও একটা ভ্রান্ত ধারণা, ঘুম হবে না ঠিক আছে, কিন্তু তার পড়াশোনার মানে কনসেন্ট্রেশন কখনোই হবে না।
হুম হুম হুম। হবে না।
তৃতীয়বার এইভাবে খেয়ে আস্তে আস্তে সে মাদকাসক্ত হয়ে পড়ে।
হুম
এবং সেই ছেলেটা লাস্ট যে সেমিস্টারের রেজাল্ট দেখলাম একদমই বাজে, মানে ফেল করার অবস্থায়, ইউনিভার্সিটিতে বের করে দেবে এই অবস্থায়।
হুম হুম।
প্রথমত তার মা এসেছিল, তার মা প্রথমে বিশ্বাসই করে না যে তার ছেলে এটা হতে পারে। তখন তাকে যখন বললাম যে আপনার ছেলে কি এই আচরণ করে, তার আগে যে আচরণগুলো ছিল এখন কি আচরণের পরিবর্তন হয়েছে, নতুন নতুন বন্ধু আসছে কিনা, বা রাত জেগে পড়াশোনা মানে রাত জাগছে, মানে মানে অনেক বেলা পর্যন্ত ঘুমাচ্ছে, বা কাপড় চোপড়ের যে একটা নোংরা ভাব সেটা আছে কিনা, অথবা খাবার দাবারে তার অরুচি আছে কিনা, রেগে যাচ্ছে কিনা, অথবা আপনার সাথে আগে যে ব্যবহারগুলো করতো না বা তার বাবার সাথে আগে যে ব্যবহারগুলো করতো না সেই ব্যবহারগুলো মানে সেগুলো করছে কিনা।
করতে। হ্যাঁ। হুম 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 হুম।
তখন তার মা একটু হোঁচট খেলো, হ্যাঁ এরকম তো কিছু হচ্ছে। তারপরে সে স্বীকার করেছে যে তার মার কাছে স্বীকার করেছে যে হ্যাঁ সে মাদকাসক্ত।
আচ্ছা আচ্ছা। চমৎকার, খুবই মানে চ্যালেঞ্জিং এক্সপিরিয়েন্স এবং খুবই অ্যাডভেঞ্চারও অবশ্যই। এই কাজ আমারও খুব রোমাঞ্চকর অনুভূতি হচ্ছিল এই ধরনের কাজগুলো যে করতে যাচ্ছেন আপনারা, আপনারা পুরো দল নিয়ে যাচ্ছেন এবং খুব কঠিন একটি কাজ। একটা প্রশ্ন আসলো মনে যে এই যে মানুষগুলোকে যে আইনের আওতায় নেওয়া হয়, তারপরে কি তাদের ভেতরে সেই সংশোধন আসে?
এটা আসলে কি নির্ভর করবে মানে সে কিভাবে মানে পুনর্বাসিত হয়েছে। একটা ছেলে, আমি ছোট্ট একটা উদাহরণ দেব, এটা ভিন্নতর হতে পারে।
আচ্ছা।
আমি
হুম হুম
2022 সালে 1 কেজি হেরোইন সহ আমি একটা টিমকে, এটা চাঁপাইনবাবগঞ্জ থেকে একটা মানে দুইজন ব্যক্তি এটা ক্যারি করে আসছিল বিক্রি করার জন্য ইয়েতে ময়মনসিংহ হয়ে শেরপুরে, এই চক্রটাকে আমি ধরেছিলাম।
হুম
সে যে ছেলেটা, দুইজন ছেলেকে ধরেছি, একজন যে অনেক দিন পর্যন্ত সে জামিন পায়নি, প্রায় 1.5 বছর পরিমাণ সে জেলখানায় ছিল। এবং জেলখানায় গিয়ে যখন আমরা জেলখানায় গিয়ে যে আমাদের অ্যাওয়ারনেস অনুষ্ঠান হয়, ওখানেও আমি তাকে দেখেছি এবং তাকে সেখানেও বুঝিয়েছি।
হুম হুম হুম
তো দেখলাম যে সে যেদিন জামিন পেয়েছে তার জাস্ট 40 দিনের মাথায় সে আবার আমার জালে আটকা পড়লো, অর্থাৎ আবার তাকে 104 গ্রাম হেরোইন সহ ধরলাম।
হুম। ও
অর্থাৎ যে একবার এই ব্যবসায় ঢুকে যায়, আমি তাকে তখন বললাম যে তুমি আবার কেন এসেছো?
আচ্ছা আচ্ছা। হুম
অর্থাৎ যে একবার ঢুকে যায় এটা একটা চক্রের মধ্যে পড়ে যায়।
আচ্ছা।
চক্রের মধ্যে কেমন, সে ওই তাকে জামিনের জন্য বা উকিলের খরচ বা বিভিন্ন এর জন্য তার প্রচুর টাকা খরচ হয়, সে এই টাকাগুলো হয়তো ধার দেনা করে এবং ওই টাকা শোধ করার জন্য তার মানে চাপ অনুভূত হয়, তখন সে মানে সহজ মানে উপার্জনের পথ হিসাবে সে মনে করে যে আমি তো এটাই পারি, সে আবার ওই চক্রের মধ্যে ঢুকে যায়।
হুম ওকে ওকে। সে আবার এটা করে।
এটা একটা চক্রের মতো।
হুম
এবং এই যে ভালো যে হয় না তা না, ভালোও হয়।
আচ্ছা।
অনেকেই দেখেছি যে জেল খেটে এসে তারপর আমাদের বলছে যে আমি যে কারণে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমি তাদের বিরুদ্ধে কাজ করব,
হুম হুম। এটা খুব চমৎকার একটা ইনফরমেশন আপনি বললেন যে সে নিজে সেখান থেকে বেরিয়ে এসে বরং এর নির্মূলে কাজ করার জন্য অ্যাক্টিভ হয়ে যায়।
কাজ করছে।
অনেক ধন্যবাদ। একটা ছোট্ট বিরতি নেব আমরা, তারপরে এসে আবার কথা হচ্ছে। একটা বিরতি নিচ্ছি দর্শক, সঙ্গেই থাকবেন আশা করি। ছোট্ট বিরতি নিয়ে ফিরে এসেছি প্রমিসেস জানতে চাইয়ে। আজ কথা হচ্ছে মোহাম্মদ খুরশিদ আলমের সাথে মাদক ও বাংলাদেশের আইন ব্যবস্থা এই বিষয়ের উপর। আমরা যেখানটায় ছিলাম যে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যে তিনটি সেক্টরে কাজ করে, সাপ্লাই রিডাকশন, ডিমান্ড রিডাকশন এবং হার্ম রিডাকশন। আমরা সাপ্লাই রিডাকশন সম্পর্কে শুনলাম যে আপনারা এইভাবে কাজ করেন। ডিমান্ড রিডাকশনে কিভাবে কাজ করে?
মানুষ যদি একবার কোনো মাদক গ্রহণ করে তার মস্তিষ্কে একটা সিগন্যাল তৈরি হয় এবং এই সিগন্যালটা যখনই মানে অনেকটা চোরাবালিতে পা দেওয়ার মতো অবস্থা,
হুম হুম হুম
অর্থাৎ যে একেবারে কি বলবো অজ্ঞতা অথবা বিভিন্ন কারণে মাদক গ্রহণ করে থাকে মানুষ, বিভিন্ন কারণ হতে পারে, প্রেমে ব্যর্থতা হতে পারে, পারিবারিক কলহ হতে পারে, তারপরে উচ্চবিলাসী হতে পারে, স্মার্টনেসের জন্য হতে পারে।
হুম হুম হুম
আরেকটি বিষয় যেটা আমি বলি যে indispensable part of the cause of the effect, সেটা হলো বন্ধুত্ব। কারণ সর্বশেষ বন্ধুর কাছ থেকেই মাদকটা গ্রহণ করে থাকে।
হুম হুম হুম
তো এই জায়গাগুলোতে যদি আমরা কোমলমতি আমাদের সন্তানদের, আমাদের ছোট ভাইদের যদি সচেতন করতে পারি, তাদেরকে ওই জায়গায় আঘাত করতে পারি যে এই জায়গায় এই করলে এই হয়, মানে সচেতনতা বিল্ড আপ করতে পারি, তাহলে কিন্তু তারা মাদকের দিকে যাবে না।
হুম হুম। আচ্ছা
সেই জন্য আমরা যে কাজগুলো করছি সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন যেমন ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলো আছে, মসজিদ, মন্দির বা পেগোডা যে কোনো এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে আমরা কাজে মানে করছি যে যাতে যেমন খুতবার পূর্বে যেন মাদক বিরোধী ইসলামের আলোকে বয়ান করা হয়, ঠিক একই রকম অন্য ধর্মাবলম্বীদের মধ্যেও একই কাজ আমরা করছি।
আচ্ছা। হুম আচ্ছা।
একই সাথে স্কুলগুলোতে আমরা কমিটি তৈরি করে দিয়েছি এবং স্কুলের টিচারদের আমরা প্রশিক্ষিত করছি, মেন্টর তৈরি করছি।
হুম
প্রত্যেকটা জেলাতে এটা 20 থেকে 30 জন টিচারকে আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আওতায় মেন্টর তৈরি করছি এবং তারা ওই স্কুল এবং মানে আশেপাশের স্কুলগুলোতেও তারা প্রতিনিধিত্ব করবে এবং তারা নিজে প্রশিক্ষিত হয়ে কিভাবে এই মানে মাদক থেকে দূরে রাখা যায় তারা চিন্তা করবে।
হুম হুম। বাহ। হুম
নতুন নতুন ইভেন্ট মানে ছাত্রছাত্রীদের মধ্যে আলোচনার মাধ্যমেও অনেক কিছু চলে আসে, এই ব্যবস্থাটা করছি।
হুম। আচ্ছা আচ্ছা।
আমরা খেলাধুলার আয়োজন করছি, আমরা মাদক বিরোধী বিতর্কের আয়োজন করছি যে সারা বাংলাদেশে মাদক বিরোধী একটা ছেলে যখন বিতর্ক করবে, যখন সে খেলাধুলার মধ্যে থাকবে, যখন সে সাংস্কৃতিক পরিমণ্ডলে থাকবে, তখন কিন্তু সে মাদকের দিকে যাবে না।
ওকে। হুম। আচ্ছা। হুম হুম। বাহ,
সেই কাজগুলোই আমরা করার চেষ্টা করছি।
দারুণ। আর হার্ম রিডাকশনের ব্যাপারটা কি?
আসলে আমি প্রথমেই বলেছি যারা মাদকাসক্ত হয়ে গেছে তারা কিন্তু রোগী। মাদকাসক্তকে বলা হয় ক্রনিক রিল্যাপসিং ব্রেন ডিজিজ, অর্থাৎ এটা একটা ব্রেন ডিজিজ। যে মাদক আসক্ত হয় সে কিন্তু ওই মাদকটার ইয়েতে চলে যায়, অর্থাৎ তার নিয়ন্ত্রণটা মাদকের কাছে চলে যায়, তার নিয়ন্ত্রণ তার কাছে থাকে না।
হুম হুম হুম। নিজের কাছে থাকে না, হ্যাঁ, ট্রু।
হ্যাঁ, এই জন্য আমরা চিন্তা করি যে যে অলরেডি মাদকাসক্ত হয়ে গেছে তাকে যদি সুস্থ করা না হয় তাহলে এটা কিন্তু ক্যান্সারের মতো আরও নতুন নতুন মাদকাসক্ত সে নিজে সৃষ্টি করবে, তার বন্ধুর মানে তার সারাউন্ডিং বাড়াবে।
হুম। আচ্ছা আচ্ছা।
সেই জন্য মানে তাকে যদি আমরা সুন্দরভাবে মানে তাকে চিকিৎসা করে আমাদের সুস্থ সমাজে ফিরিয়ে আনতে পারি, তার জন্য সরকার সরকারি এবং বেসরকারিভাবে বিভিন্ন কাজ করে যাচ্ছে।
হুম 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 হুম। যেমন?
যেমন সরকারিভাবে মাদকাসক্ত নিরাময় কেন্দ্র রয়েছে এবং সরকার প্রত্যেকটা বিভাগে 200 শয্যা বিশিষ্ট একটি মাদকাসক্ত সরকারি মাদকাসক্ত নিরাময় কেন্দ্র তৈরি করার প্রসেসিংয়ে আছে এবং আমাদের 4টা বিভাগে এখন মানে বর্তমান আছে।
আচ্ছা। হুম হুম হুম
ইভেন আমাদের প্রায় 395টি বেসরকারি মাদকাসক্ত নিরাময় কেন্দ্র রয়েছে।
হুম
সেই নিরাময় কেন্দ্রগুলোতেও মানে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা হয় এবং নিরাময় কেন্দ্রগুলো যেন সঠিক নিয়মে চলে তার জন্য সরকার মনিটরিং টিম গঠন করে দিয়েছেন।
হুম হুম।
এটা বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে, যেন আগে যেমন শুধু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা, যেহেতু আপনারা জানেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মানে এটা মানে কর্মকর্তার সংখ্যা খুবই কম, তাদের পক্ষে মানে মনিটরিং, শুধু তাদের পক্ষে মনিটরিং করা কঠিন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম
এই জন্য এখন জেলা পর্যায়ে ডিসি স্যার এবং বিভাগীয় পর্যায়ে বিভাগীয় কমিশনার মহোদয়, ওনাদের মানে ওনারা থাকেন সভাপতি এবং জেলা যিনি জেলার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের জেলা প্রধান উনি থাকেন সদস্য সচিব এবং আরও টিম যেমন স্পোর্টস কর্মকর্তা আছে, সমাজসেবা কর্মকর্তা আছে, এরকম 12-13 জন সমন্বয়ে একটা মনিটরিং টিম আছে, সেই মনিটরিং টিমের মাধ্যমেও এই ইগুলোকে মনিটরিং করা হয়,
হুম হুম। আচ্ছা। হুম মানে সবগুলো কেন্দ্রকে এভাবে মনিটরিং এর আওতায় নিয়ে আসা হয়।
মনিটরিং আওতায় নিয়ে আসছে।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক আসলে, কারণ এরকম অনেক আমি শুনি অভিভাবকদের কাছে যে কোথায় নিয়ে যাব, কোন কেন্দ্রটি আসলে নির্ভরযোগ্য, যেখানে সুচিকিৎসা পাওয়া যাবে, সেই জায়গাটি নিয়ে সবারই মনের ভেতরে ভীষণ হেজিটেশন কাজ করে এবং খুব প্রশ্ন কাজ করে। আর আসলেও তো বেশ কিছু কেন্দ্রের সম্পর্কে বেশ নেতিবাচক খবর পাওয়া গেছে, সেটা তো একটা ভয়েরই ব্যাপার।
একটা মানে একজন অভিভাবক যখন তার সন্তানটা মাদকাসক্ত হয়ে যায় তখন প্রথমত সে গোপন রাখে, ইভেন প্রথমে বিশ্বাস করে না, যখন বিশ্বাস করে তখন গোপন রাখে।
জি। হুম
যখন এমন একটা পর্যায়ে চলে যায় যে তাকে চিকিৎসা দিতেই হবে, এখানে কিন্তু তিনটা পর্যায় আছে। একটা প্রাইমারি পর্যায়ে যে এক দুইবার খেয়েছে, একটা সেকেন্ডারি পর্যায়ে সে মানে উইথড্রল সিনড্রোম দেখা দেয় না কিন্তু সে মাঝে সাঝে খায়, এবং আরেকটা হলো টার্সিয়ারি পর্যায়ে, অর্থাৎ সে একদম মাদকাসক্ত হয়ে গেছে এবং মাদক নির্দিষ্ট সময়ান্ত ওই দ্রব্যটা না পেলে উইথড্রল সিনড্রোম দেখা দেয়, ওই অবস্থায় চলে যায়।
হুম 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 হুম
এখন তিন পর্যায়ের যেটা টার্সিয়ারি পর্যায়ে, তখন তাকে চিকিৎসা দেওয়াটা আসলেই জরুরি।
জরুরি।
এবং সেক্ষেত্রে আমি বলবো যে মানে মাদকাসক্ত, আপনি যেটা বললেন যে নেতিবাচক দিক আছে, আমরা নিজেরাও অনেকগুলো মাদকাসক্ত নিরাময় কেন্দ্র তাদের অব্যবস্থাপনার জন্য আমরা বন্ধ করে দিয়েছি, লাইসেন্স বাতিল করেছি।
হুম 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 আচ্ছা।
এবং মাদকাসক্ত নিরাময় কেন্দ্রগুলো আগে যেমন লাইসেন্সবিহীনভাবে চলতো, এখন কিন্তু লাইসেন্সবিহীনভাবে চলে না।
হুম আচ্ছা।
আর তারপরে আবার বিষয় আছে শহরের যে মাদকাসক্ত নিরাময় কেন্দ্রগুলো আছে, যেগুলো মানে অনেক ভালো মাদকাসক্ত নিরাময় কেন্দ্র, সেখানে আবার মানে একজন মাদকাসক্ত ব্যক্তি যখন সব হারিয়ে ফেলে তখন তাকে চিকিৎসার জন্য নিয়ে আসে।
হুম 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 হুম
তখন আসলে ওই যেটা অনেক মানে অনেক দামি আমাদের যেটা যেটা বলি যে সেখানে নেওয়া তাদের পক্ষে হয়তো সম্ভব হয় না।
হুম
এখন তার অবস্থা, তার যে কোথায় তিনি অবস্থান করছেন সেই অবস্থা বিবেচনা করে, এবং উনি অবশ্যই দেখবেন যে যেখানে উনি যাচ্ছেন সেখানে সাইকিয়াট্রিস্ট আছেন, আসেন কিনা, সাইকোলজিস্ট আছেন কিনা।
হুম হুম। হ্যাঁ, মানে এই প্রশ্নটাই আমি করতে চাইছিলাম যে কি কি মানদণ্ড আপনারা দেখেন একটা রিহ্যাব সেন্টারকে বা নিরাময় কেন্দ্রকে, মানে আদর্শ নিরাময় কেন্দ্র হওয়ার জন্য কি কি মানদণ্ড থাকতে হয়?
হ্যাঁ, কয়েকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা।
একটা হলো যে একজন ডাক্তার, যিনি এমবিবিএস ডাক্তার, সার্বক্ষণিক চিকিৎসক, উনি আসেন কিনা বা উনি রেগুলার থাকেন কিনা সেটা আমরা দেখি।
হুম। আচ্ছা। হুম
একজন সাইকিয়াট্রিস্ট যার আন্ডারে তার ট্রিটমেন্টগুলো চলবে, কারণ একজন সাইকিয়াট্রিস্টই তার ঔষধ দিতে পারে।
হুম
আপনারা জানেন মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে কিন্তু কোনো মাদক সরবরাহ করা হয় না, যে আস্তে আস্তে কমে যাবে এরকম না।
হুম হুম হুম
সে একজন সাইকিয়াট্রিস্ট যেন নিয়মিত আসে, সেটা খণ্ডকালীন হোক।
হুম
আর তারপরে সেটা হলো কাউন্সিলিং।
হুম
আমরা মানে কাউন্সিলিংটা খুবই ইম্পর্টেন্ট। এবং আপনারা জানেন যে একজন মাদকাসক্ত, আপনি একজন মাদকাসক্ত যেভাবে ভালো হয়েছে আরেকজন মাদকাসক্ত সেইভাবে নাও ভালো হতে পারে।
হুম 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 হুম
কারণ মাদকাসক্ত ব্যক্তি সে হয়তোবা একজন একভাবে মাদকাসক্ত হয়েছে, একজন হয়তো প্রেমে ব্যর্থতার জন্য মাদকাসক্ত হয়েছে, একজন হয়তো মানে চাকরি পাচ্ছে না, মানে সে ডিপ্রেশনে মাদকাসক্তের দিকে যাচ্ছে, আরেকজন পরিবার ভাঙনের জন্য মাদকাসক্ত, আরেকজন হয়তো মানে স্বামী স্ত্রীর দ্বন্দ্বের কারণে মাদকাসক্তের দিকে যাচ্ছে।
হুম হুম
প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা গল্প আছে।
হুম
সেই জায়গায় একজন সাইকোলজিস্ট সেই জায়গায় ওনারা নক করতে পারেন এবং নক করে তাকে তার ভিতর থেকে মানে তার যে মানে ভুল ধারণাগুলো সেগুলো আস্তে আস্তে সরাতে পারে।
হুম হুম হুম
এবং এই জন্য সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্ট খুবই ইম্পর্টেন্ট।
হুম
এবং আপনারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই কলম্বো প্ল্যানের আওতায় তাদেরকে পিয়ার কাউন্সিলিংয়ের জন্য একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করে, ইকো ট্রেনিং বলে সেটাকে, এবং সেটা বাধ্যতামূলক করা হচ্ছে যে প্রত্যেকটা নিরাময় কেন্দ্রে যেন একজন ইকো ট্রেনার থাকে।
হুম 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 থাকেন। ওকে, বাহ, চমৎকার।
এই কাজগুলো করে যাচ্ছে।
তো এই সমস্ত মানদণ্ডগুলো আপনারা দেখেন এবং আমাদের দর্শকদের জন্য আজকে আমাদের এই ইনফরমেশন রইল যে তারাও যখন কোনো একটি কেন্দ্রকে পর্যবেক্ষণ করতে যাবেন, তারাও এই জিনিসগুলো যাতে দেখেন, ওখানে যদি থাকে এই সমস্ত সুযোগ সুবিধা তখনই তারা তাদের রোগীকে ভর্তি করাতে পারেন।
জি জি,
অনেক ধন্যবাদ। আরেকটা ছোট্ট বিরতি নেব, সময় হয়ে এসেছে। দর্শক সঙ্গেই থাকুন, আরেকটা বিরতি নিচ্ছি, ফিরে আসছি অল্পক্ষণের মাঝেই। বিরতির পর আবারও ফিরে এসেছি প্রমিসেস জানতে চাই। আজ কথা হচ্ছে মোহাম্মদ খোরশেদ আলমের সাথে মাদক ও বাংলাদেশের আইন ব্যবস্থা এই বিষয়ের উপর। যেখানটা আমরা ছিলাম সেখান থেকে যদি একটু আইনের দিকে আসি, আমরা ছিলাম যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কিভাবে কাজ করে, আপনি বলেছেন যে তিনটা সেক্টরে ভাগ করে আসলে কাজ করে। তো এর সাথে আসলে আমাদের আইন ব্যবস্থাটাও একটু আমি জানতে চাই যে মাদক সেবী এবং মাদক ব্যবসায়ী দুটো তো দুই জিনিস অ্যাকচুয়ালি। এখানে বাংলাদেশের আইনটা কি বলছে, আইন ব্যবস্থাটা কি আছে?
ধন্যবাদ আপনাকে। আসলে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 1990 ছিল, সেটা 18 সালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 নতুন আইন করা হয়েছে এবং এই আইনে মৃত্যুদণ্ডের বিধান রেখে নতুন আইন করা হয়েছে।
হুম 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 আচ্ছা।
এখানে এই আইনে অনেকগুলো ইম্পর্টেন্ট বিষয় রয়েছে যেগুলো আমার মনে হয় কেউ জানলে এবং জানা দরকার।
হুম
যেমন একটি বিষয় হচ্ছে প্রথমত হলো যে এর সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। আগে ইয়াবার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ছিল না, শুধু হেরোইনে ছিল।
হুম। আচ্ছা।
এখন অনেকগুলোর এখানে ক খ গ তিন ক্যাটাগরির অপরাধের জন্য, গ ক্যাটাগরির অপরাধের জন্য ইয়াবা বা ফেন্সিডিল অথবা হেরোইন, কোকেন, এগুলোর সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড।
হুম হুম।
তো এখানে
প্রশ্নটা মাঝখান দিয়ে একটু করে নেই যে এই শাস্তিটা আসলে কাকে দেওয়া হচ্ছে, যিনি সেবন করছেন তিনি নাকি?
জি না না, সেটার যে এটার মধ্যে ভাগ আছে, আমি বলেছি যে ক খ গ।
হ্যাঁ।
এখানে ধরেন আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 এর 9-এর 1-এর এখানে ক খ গ আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
যেমন আমদানি রফতানি যারা করে সেটা ক অপরাধ করলো, যারা ক্রয় বিক্রয় বহন পরিবহন সেটা হলো খ, এবং গ হলো যারা সেবন করে, এবং প্রত্যেকটার জন্য আলাদা আলাদা শাস্তি রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, সেবন করাটাও তাহলে শাস্তিযোগ্য অপরাধ।
শাস্তির, হ্যাঁ, সেবন করাটাও শাস্তিযোগ্য অপরাধ। এবং এখানে 36-এর 4-এ বলা হয়েছে যদি মানে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে সে শুধু মানে সেবন করেছে, কোনো অন্য কোনো মাদক অপরাধ করেননি, তাহলে সেই অপরাধের শাস্তি হিসেবে তাকে বাধ্যতামূলক মানে চিকিৎসার ব্যবস্থা মানে এই রায় দিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো আমি অন্য আইনের মানে যে আইন ইম্পর্টেন্ট আইনগুলোর কথা বলছিলাম, যে এখানে 24 নাম্বার একটা আইন আছে যে ডোপ টেস্টের কথা, যে পরীক্ষা নিরীক্ষা করতে পারে।
হুম হুম হুম। আচ্ছা,
এখন ডোপ টেস্টটা যদি বাধ্যতামূলক মানে এটা বিধি কার্যকর হলে ডোপ টেস্ট বাধ্যতামূলক হয়ে যাবে।
কোথায় বা ডোপ টেস্টটা বাধ্যতামূলক হবে?
এটা হলো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সকল চাকরির ক্ষেত্রে ডোপ টেস্ট বাধ্যতামূলক করা হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
এটা বিধিটা এখনও মানে পাশ করা হয় নাই, বিধি পাশ হলে এটা পুরোপুরি কার্যকর হবে। আপনারা দেখবেন এখন কিন্তু যে কোনো চাকরির ক্ষেত্রে ডোপ টেস্ট করা হয়, এবং এটা যেমন অ্যাক্সিডেন্টের মূল কারণ হলো মাদকাসক্ত, আপনারা জানেন অনেকগুলো কারণের মধ্যে একটা বড় কারণ হলো মাদকাসক্ত।
হুম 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 হুম
আমরা ড্রাইভারদের যে মানে লাইসেন্সের ক্ষেত্রে ডোপ টেস্ট বাধ্যতামূলক করা হয়েছে।
হুম
এবং একটা ছেলে সর্বোচ্চ মেধাবী ছেলে, সে আরেকটা জিনিস বলে রাখা ভালো, মেধাবীদের মধ্যে এই কিউরিসিটিটা কেন জানি বেশি। মেধাবীরা এই মাদকের দিকে অনেক, আমি দেখেছি যে আমি যে একটা আইস তৈরি করার এক চেষ্টা চলছিল, কারখানা বানিয়েছিল যে ছেলেটা হাসিব বিন মোহাম্মদ রশিদ, আমরা তাকে ধরেছিলাম, সে একটা আইস নিউ কি বলে ক্রিস্টাল মিথাইল অ্যামফিটামিন, যে আইসের নাম আপনারা শুনেছেন, আইস মানে বরফ না, এটা একটা মাদক, মানে ক্রিস্টাল ম্যাথ বলে।
হুম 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 হুম। মাদক। হুম হুম।
তো আমরা জিগাতলাতে তাকে ধরেছিলাম, সে একটা কারখানা বানিয়েছিল। তার কথা শুনেছি সে কখনো সেকেন্ড হয়নি, সে মালয়েশিয়ার নটিংহ্যাম ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল। তো আমি সেটাই বলছি যে মেধাবী ছেলেরা যদি ধরেন বুয়েটে চান্স পেল, তাকে ডোপ টেস্ট করা হলো, সে ডোপ টেস্টে পজিটিভ হলো, সে কিন্তু ভর্তি হতে পারবে না, কোনো জায়গায় সে ভর্তি হতে পারে না।
আচ্ছা। হুম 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 হুম
ইভেন যারা চাকরি করছেন এর মধ্যে যদি কেউ মাদকাসক্ত হয়ে পড়ে এবং সেটা মানে হঠাৎ করেই আমাদের হবে যে কোনো একটা অফিসে বা ইয়েতে একটা বেসিসে যে 5 জন বা 7 জনকে আমরা ডোপ টেস্টের আওতায় মানে ডোপ টেস্ট করলাম, সে পজিটিভ হলে সে চাকরি হারাবে, তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা হবে, চাকরি হারাবে।
হুম হুম আচ্ছা।
এবং ডোপ টেস্টটা যদি এটা সমাজে এই সতর্ক বাণীটা সবার কর্ণকুহরে পৌঁছে দেওয়া যায়, আমার মনে হয় যারা এখনো মাদকাসক্ত হয়নি এই ডোপ টেস্টের কথা চিন্তা করে অন্তত মাদকের দিকে যাবে না।
হুম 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 মানে বলতে চাইছেন যে আইনের প্রয়োগ যদি হতে থাকে তাহলে সেটা মানুষের মনে একটা কনসার্ন ক্রিয়েট করে এবং সেই কনসার্ন থেকে তারা সেখান থেকে দূরে সরে আসতে পারে, বিরত থাকতে পারে।
হুম, জি জি, বিরত থাকবে,
কারণ এটা তো সত্যি যে পানিশমেন্টের ভয়টা এটা আসলেই কাজ করে।
কাজ করে, হ্যাঁ,
যতই আমরা বলি যে বুঝিয়ে আমরা সেটাকে ঠিক করার চেষ্টা করব, কিন্তু কোথাও যদি পানিশমেন্ট সত্যিই থাকে এবং সেটা যদি প্রয়োগ থাকে তাহলে সেটা নিয়ে ভাবতে সবাই বাধ্য।
বাধ্য, এবং সেই সতর্কতা থেকে সে মাদকাসক্তের দিকে যাবে না।
হ্যাঁ।
এখানে এই আইনে আরেকটি বিষয় আছে, ধরেন 56 নম্বর আইনে রয়েছে যে এভিডেন্ট অ্যাক্টে যাহা কিছুই থাকুক না কেন, যদি কোনো ডিটেক্টিং কর্মকর্তা অথবা তদন্তকারী কর্মকর্তা যিনি এই মাদক মানে এই অপরাধ ডিটেক্ট করার ক্ষমতা রাখেন, তিনি যদি কোনো ভিডিও, অডিও অথবা এই ধরনের যদি উনি সেটা করেন এবং সেটা আদালতের সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য হবে।
হুম হুম আচ্ছা। হুম হুম
অর্থাৎ আমরা যদি কোনো অভিযান করি, অভিযানের সময় যদি ভিডিও থাকে, অডিও থাকে, একটা মাদক ব্যবসায়ী সে তো অস্বীকার করবে যে আমি মাদক ব্যবসা করিনি, এবং এটাই সত্য যে যাকে আমরা ধরেছি হয়তোবা সে আরও অনেকবার মাদক ডিলিংস করেছে, সে বলে যে আমি এই প্রথমবার আমি করলাম, মানে এরকম একটাই থাকে।
হুম হুম আচ্ছা। হুম হুম
যখন এই বিষয়টা থাকবে তখন মানে কনভিকশন একবারে 100% নিশ্চিত হবে।
হুম
আর আরেকটি বিষয় হলো যে 55 নম্বর একটা ধারা আছে, সেটা হচ্ছে যে আদালত অনুমান করতে পারে। অন্য আইনে সরকারকে প্রমাণ করতে হয় যে সে অপরাধী, আর এই আইনে 55 নম্বর ধারাতে আদালত প্রিজাম্পশন করতে পারে, অনুমান করতে পারে সে অপরাধ, অর্থাৎ যে ব্যক্তি অপরাধ করেছে সে যদি মানে তাকেই প্রমাণ করতে হবে সে অপরাধ করে নাই।
আচ্ছা। হুম
এটাও একটা মানে এই আইনের একটা উল্লেখযোগ্য বিষয়।
আচ্ছা।
আরেকটি বিষয় হলো যে আগে আমরা গডফাদারদের ধরতে পারতাম না, এই আইনে 40 এবং 41 নম্বর ধারায় বলা আছে যে যারা পৃষ্ঠপোষকতা করবে, যারা মানে শেল্টার দিবে, যারা অর্থলগ্নি করবে, হ্যাঁ, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারবো।
হুম হুম হুম
এবং তাদেরকে অর্থাৎ সেই যেমন কেউ যদি মাদক ব্যবসা করে প্রচুর অর্থের মালিক হয়, সেই মাদকের কানেক্টিভিটি থাকে, তো সেখান থেকে তাকে আমরা মানি লন্ডারিং আইন, মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 অনুযায়ী আমরা ব্যবস্থা নিতে পারবো।
আচ্ছা। হুম হুম
এবং আমরা এই আইনের ধারা মতে আমরা তার ব্যাংক সিজ করার জন্য আদালতের নির্দেশক্রমে আমরা তাদের ব্যাংক বিজ্ঞ আদালতের নির্দেশক্রমে আমরা তাদের ব্যাংক হিসাব ফ্রিজ করতে পারবো।
আচ্ছা।
এই বিষয়গুলো আছে যাতে করে যারা যারা ব্যবসায়ী, মানে সাধারণ ব্যবসায়ী তো আছেই, যারা এর পিছনে থাকে সরাসরি হয়তো তাদের মাদক দিয়ে ধরা যায় না, তারা যে মাদকটা ব্যবসা হচ্ছে তারা সেই মানি লন্ডারিংয়ের ইয়েতে তার তো সম্পদ বাজেয়াপ্ত হবেই, একই সাথে সে ওই সংশ্লিষ্ট মাদকের অপরাধে যে শাস্তি হয় সেই শাস্তির বিষয়টা চলে আসবে,
হুম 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 হুম। চমৎকার। এবং এই আইন মানে তার মানে বাংলাদেশের আইনে মাদক নিয়ে খুব স্ট্রং কিছু ধারা আছে যেগুলোর ইমপ্লিমেন্ট হলে সত্যিকার অর্থে মাদকের প্রকোপ কমানো সম্ভব।
কমানো সম্ভব। এই আইনে ধরেন মানে পরোয়ানা ব্যতি রেখে আমরা মানে তল্লাশি করতে পারি, অর্থাৎ কোনো মানে কোনো মাদক কর্মকর্তা অথবা পুলিশের সাব ইন্সপেক্টর অথবা যাদেরকে মানে এই ক্ষমতাটা দেওয়া হয়েছে তাদের যদি মনে হয় যে কোনো জায়গায় এই কোনো কি বলে মাদক কোনো মানে অপরাধ হচ্ছে বা হবে সম্ভাবনা আছে, সেটা মানে সেটা তথ্য কালেকশন করে ইনফরমেশন রেজিস্টারে লিপিবদ্ধ করে সেখানে তিনি অভিযান করতে পারেন।
হুম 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 হুম। আমার মনে হয় আমাদের দর্শকরা খুব চমৎকার কিছু মেসেজ পেয়েছে আজকে আপনার অভিজ্ঞতা থেকে। অনেক ধন্যবাদ আজকে আসবার জন্য এখানে।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, শেষ করছি আজকের আয়োজন। আশা করছি আগামী অনুষ্ঠানেও আমাদের সাথে থাকবেন। ভালো থাকুন ততক্ষণ, খোদা হাফেজ।